बुरा हाल, और लोग कहेंगे क्या?
Hajra sound present Laugram থেকে দিনু ভাই মিউজিক প্রোডাকশন কোন্দা থেকে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো এখন দেখতে পাচ্ছ চারিদিকে শুধু ট্রেন্ডিংয়ে চলছে সার্জেন। আর সার্জেনের ভিডিও যে যেখানকার যে ভিডিও আপলোড করছে তার সাথে সার্জেনের টাইটেল অ্যাড করে দিচ্ছে, সার্জেনের speaker check, surgeon sound testing. তো এখন সার্জেনের ভিউ পাওয়ার জন্য কেউ তোমার সব যে যার মতো করছে। তো আমাদের দেখতে পাচ্ছ আমাদের যেটা সারা বছর চলবে, তো আমাদের গ্রামের সেট, নিজস্ব জেলার সেট, তো হাজরা সাউন্ড পিছনে সেটিং হচ্ছে, আর সেটা আমার নিজের গ্রামে। তো কালকে হচ্ছে মনসা পুজো, নাগপঞ্চমী, তো সেই উপলক্ষে সব জায়গাতে কম বেশি সেট আপ ঢুকবে। তো সেই জন্য আমাদের এখানে দেখতে পাচ্ছ হাজরা সাউন্ডের ফুল সেট আপ, মানে সিক্স ডির যে নতুন সেট আপটা, তোমার ছখানা ছয় আর মাঝখানে একটা চার, আমাদের রাস্তার উপরে বাজে। আর ঠাকুর থেকে শুরু করে পুরো মালটা সেটিং হচ্ছে, সবটাই দেখাচ্ছি তোমাদের। আর পিছনে দেখো এই হচ্ছে মেশিন সেট আপ। তো আমাদের ফাংশনও হবে, ফাংশনটা হবে পরশু দিনে। আর চলো মালটা সেটিং হচ্ছে, তারপর পুরো তোমার সেটিং থেকে টেস্টিং একবার দেখাচ্ছি। এই হচ্ছে চং, আর এই হচ্ছে সিক্স ডি সেট আপ। আর দেখতে পাচ্ছ র্যাকগুলো এখানে রাখা আছে। আর এই হচ্ছে আমাদের ঠাকুর, মানে যেটা উপলক্ষে নাগপঞ্চমী পুজো হয় রাস্তার উপরে। আর ওখানে হবে হচ্ছে ফাংশন, তো সেই জন্য স্টেজ করা আছে, দেখতে পাচ্ছ। কালকে এখানটা পুরো সাজানো হবে, ডেকোরেশন করা হবে। আর এই হচ্ছে সেটিং চলছে এখন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি বাঁকুড়া পান্নে যে, মানে কোতুলপুর পান্নে যে রোডটা, সেই রোডটাই হচ্ছে তার উপরে নিজস্ব গ্রাম রাধামাধবপুর। আর এ ফোর ডি আর তোমার ছখানা সিক্স ডি টোটাল সেটিং হচ্ছে এখন, বাঁধাবাঁধি চলছে অনেকক্ষণ থেকেই করা, কোন দিকে কি বাঁধবে এখনো ঠিক করতে পারেনি, এখনো পর্যন্ত কোন দিকে কি বাঁধা হবে এখনো পর্যন্ত ঠিক করা হয়নি। তো বাঁধা হয়ে গেলে তারপর টেস্টিং হবে। আর এই এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্লাব, এখানে তোমার মেশিন সেটা ফুল রাখা আছে। তো সবাই আসবে, সবাইকে নাগপঞ্চমী উপলক্ষে নিমন্ত্রণ। তো এখানে দেখতে পাবে কালকে ছোটোখাটো সব দোকান বসবে আমাদের এখানে, ছোট তোমার স্টেশনারি, মিষ্টির দোকান। এই চংগুলো কিন্তু তোমার বক্সের উপরে বাঁধা হবে না, চংগুলো পুরো লংয়ে বাঁধা হবে, পুরো খুঁটিতে খুঁটিতে বাঁধা হয়। আমাদের এখানে একটু লংয়ে চং বাঁধা হয়, যেহেতু এটা তোমার পুরো গ্রামের পুজো, তো সেই জন্য এখানে সেই কম্পিটিশনের মতো এক জায়গায় চংগুলো না বেঁধে তো চারদিকে পুরো চংগুলোকে বাঁধা হয়। বাচ্চা ছেলে দেখালি মুশকিল। তাই এই হচ্ছে মেশিন সেটা পুরো। তো হাউজা হাজার দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, আর এদিকে আছে আটটা নটা দশ এগারো বারো তেরো চোদ্দো, ওই চোদ্দোটার মতো আছে। আর এটা হচ্ছে চঙের জন্য স্ট্যান্ডার পাঁচশো এক সাতশো এক। এ হচ্ছে ফুল মেশিন সেট আপ।
তো চলো দেখি কতক্ষণে কি সেটিং হয়। তো এখন বক্সগুলো বাঁধাবাঁধি হবে, তারপরে তোমার কারেন্টের কানেকশান হবে। তো অলরেডি দেখতে পাচ্ছ কারেন্টের এখান থেকে কানেকশান করা হচ্ছে। তিনটে, চারটে, পাঁচটা। তো অনেক আলোচনার পর দেখতে পাচ্ছ সেটিং চলছে। তো এই সাইডে যে বাড়িগুলো আছে তাদের একটু সমস্যা হয়, তো সেই জন্য অনেক দেখে শুনে অ্যাঙ্গেল করে বাঁধা হচ্ছে বক্সগুলো, যাতে কারো সমস্যা না হয় সাউন্ডের জন্য। তো দেখতে পাচ্ছ মালিক নিজে সেটিং করছে, অরূপদা নিজে আছে, আর ছোটদা আছে অপারেটর। সাউন্ডের স্পিকার চেক
আর হাজরা সাউন্ড যখন মেহবুডন গানটা লাগিয়ে শুরু করেছে তখন আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে তালে তালে নাচতেও হবে।
দেখতে পাচ্ছ আকাশের কি অবস্থা, তার মধ্যে স্পিকার চেক হচ্ছে, কিন্তু কারেন্ট থেকে পাচ্ছে। আমাদের এখানে ডিজির ব্যবস্থা নেই। আর ছোটদা অপারেটর দেখতে পাচ্ছ।
আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, হাজরা সাউন্ড যখন বাজবে আট থেকে আশি সবাই নাচবে, আর হাজরা সাউন্ড যখন বাজবে না কোনো অডিয়েন্স আর নাচবে না।
তো নিজের পাড়াতে পাচ্ছে, মানে লাল লাইট ছাড়া কোনো কথা হবে না,
তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলুন তাহলে কোমর বেঁধে নেমে পড়ি।
অনলি লাল লাইট ছাড়া কোনো কথা হবে না যখন নিজের পাড়ার কথা।
ऑपरेटर गण कृपया ध्यान दें, आप जिस व्यक्ति से कंपटीशन करना चाह रहे हैं वो आपकी औकात के बाहर है, कृपया अपनी औकात में रहें।
Hajra sound present Naugram
यह नाम नहीं ब्रांड है, ब्रांड है, ब्रांड।
দেখতে পাচ্ছ এটা মেন রোড, এটা কোতুলপুর টু পান্না রোড।
ए बेटा, ये आंधी नहीं तूफानों सा लहर है। तेरी हर गली में सिर्फ बुरा हाल, और लोग कहेंगे क्या?
Hajra sound present Laugram থেকে
দিনু ভাই মিউজিক প্রোডাকশন ওন্দা থেকে।
ए खौरा हवा, अबे हे खौरा हवा, अरे कहो ई खौरा हवा सार हमसे लड़े। बेटवा हमरे सामने पानी निकाल दे बड़े बड़े, कहीं चला यहाँ हमसे लड़े।
এইদিকে লাউয়া সাউন্ডের তোমার হাজরা সাউন্ডের বাড়ি এই সাইডে হচ্ছে হাজরা সাউন্ডের বাড়ি, এখান থেকে মাত্র দেড় কিলোমিটার।
হাজরা সাউন্ড প্রেজেন্ট লাউগ্রাম থেকে।
यह नाम नहीं ब्रांड है, ब्रांड।
তো এটা হচ্ছে দেখতে পাচ্ছ আমাদের এইদিকে মেন রোড, মেন রোডের উপরে পুজো।
মনে রাখবেন বন্ধুরা, লাউগ্রাম থেকে হাজরা সাউন্ড কোনোদিন কারো কাছে মাথা নত করেনি, আর জীবনে কোনোদিন করবেও না।
চংগুলো এখন বাঁধা বাকি আছে, এগুলো লংয়ে যাবে চংগুলো।
ডন সব সময় ডনই থাকে। লাউগ্রাম থেকে হাজরা সাউন্ড যুগ যুগ জিও, যুগ যুগ জিও, যুগ যুগ জিও।
कभी शिकारियों का शिकार करने वाले को देखा है क्या?
লাইট লাগানো নেই এখানে।
तेरे बाप का बाप आया।
এ হচ্ছে আমাদের পুরো কমিটি, আর হচ্ছে ম্যানেজার, এটা হচ্ছে পুজোর manager।
হাজরা সাউন্ড প্রেজেন্ট লাউগ্রাম থেকে অপারেটর ছোট ভাই।
Dino Bhai Music Production.
আরে আমার সব বন্ধুরা, আপনারা কি কেউ জানেন যে হাজরা সাউন্ডের সেই জনপ্রিয় অপারেটর ছোট ভাই যখন সেটাটি বাজায় তখন তার সামনে যে আসে তার অবস্থা খুবই শোচনীয় হয়ে যায়। অপারেটর ছোট ভাইয়ের সাথে পাঙ্গা নিতে গেলে নিচের আলু দুটো হাতে চলে আসবে। আর একটা কথা, এখনো তোদের মতো চুনোপুটি ছেলেরা হাজরা সাউন্ডের সেই জনপ্রিয় অপারেটর ছোট ভাইয়ের কাছে টিউশন পড়তে আসে। আর একটা।